Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই নতুন ভ্লগে। আর আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর নিয়ে। সিলেটের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আজকে আমরা চলে যাব ভোলাগঞ্জ সাদা পাথর। সিলেটকে বলা হয়ে থাকে দুটি পাতা একটি কুড়ির দেশ। সিলেটের শহর ছেড়ে একটু দূরে আসতেই দেখা মিলল চারিদিকে ছড়িয়ে ছিটানো চা বাগান। চা বাগানের এমন অপরূপ সৌন্দর্য দেখে আমরা খুবই মুগ্ধ। বাস থেকে নেমে এরকম নৌকা দিয়ে যেতে হবে সাদা পাথর যে জিরো পয়েন্ট রয়েছে সেখানে। আর প্রতিজন আমাদের খরচ হয়েছিল প্রায় একশো টাকা। সাদা পাথর আসার পরে প্রথম দৃশ্যগুলো ঠিক এরকম মনে হয় খানিকটা যেন মরুভূমি, মরুভূমির সাইডে বিশাল সুন্দর সুন্দর পাহাড়। হাতের ডান পাশে এবং বাম পাশে দুপাশে ছোট বড় অসংখ্য দোকান রয়েছে, যেখান থেকে আপনার গোসল করার জন্য বিভিন্ন লগো, সাদা পাথর লেখা টি শার্ট পেয়ে যাবেন খুব স্বল্প মূল্যে। আর একটু সামনে আসতে দেখা মিলল খাবারের হোটেল, যেখানে সাশ্রয়ী মূল্যে ভালো মানের খাবার পাওয়া যাচ্ছিল। আমরা দেখতে পেলাম অসংখ্য ছোট বড় সাদা পাথর দেখা যাচ্ছিল। তো এরকম দৃশ্য দেখতে দেখতে আর একটু সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। যেহেতু আমরা বর্ষাকালে সাদা পাথর এসেছি, তো যেদিকে তাকাই চারিদিকে শুধু পানি আর পানি। আর সাদা পাথর আসার উত্তম সময় হলো বর্ষাকাল।
প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা পানিতে গোসল করতে কার না ভালো লাগে। ঠিক হাতের বাম পাশে দেখতে পেলাম সারি সারি ট্রাক বোঝাই করে লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। এক এক ট্রাকের গন্তব্য বাংলাদেশের এক এক প্রান্তে। আর ঠিক এইভাবেই চুরি হয়ে যাচ্ছে বিশেষ মূল্যবান এই সাদা পাথরগুলি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me.
ট্রাকের লাইন যেন শেষই হচ্ছে না, শত শত ট্রাক এইভাবে দাঁড়িয়ে রয়েছে। সিলেটের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকার অনুরোধ রইল। সো চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।